ক্যাম্পটা চালু করা হলো সবার জন্য খুব ভালো হলো, কারণ এখানে যারাই প্র্যাকটিস করতে আসবে তারা হয়তো মোহনবাগান, ইস্টবেঙ্গল এসব দূর দূর জায়গায় যে প্র্যাকটিস যাওয়ার জন্য এখান থেকে শিয়ালদা গিয়ে যাই হোক প্র্যাকটিস যেতে হয়, সেখানে কারা প্র্যাকটিস করায়? এই আমাদের মতনই কোচ আছে যারা করায়। তো সেই প্র্যাকটিসটাই এখানে পাচ্ছে ওরা। তো এই বেনিফিটটা পেতে হলে গার্জেনদেরকে আমি বিশেষভাবে বলবো তারা যেন অতি সত্বর এখানে এসে যোগাযোগ করে, এখানে প্র্যাকটিসে ইনভলভ হয়। আর থাকার সাথে সাথে আরও একটা কথা বলবো, যারা এই ফাউন্ডেশনে সবাই আছে, আমি চাই এই যে গ্রাউন্ডটা ভালো তো আছে, আরও যেন ভালো হয়, এবং আমি চাই অতীত দিনে এখান থেকে আমাদের ইন্ডিয়া টিম যাতে খেলতে পারে, আমরা সেইভাবেই প্রস্তুতি নিতে চাই।
মোটামুটি এই অবস্থায় কত বাচ্চা আছে এখন?
এই মতো অবস্থায় 25 থেকে 30টা বাচ্চা আছে।
এখানে কি ছেলে মেয়ে?
ছেলে মেয়ে দুটোই আছে, তবে মেয়েরা কম আছে। আমার এটা বলতে আমি বাধ্য হচ্ছি, মেয়েদের বেনিফিট সবচেয়ে বেশি। যদি মেয়ে বেশি করে আসে না, ওদের মানে কলকাতা বড় টিম পেতে কোনো অসুবিধাই হবে না। আমরা খুব রিলেটেড আছি বড় বড় যেমন ইস্টবেঙ্গল, হ্যাঁ, মোহনবাগান, আরও যেসব প্রিমিয়ার ক্লাব আছে না, তাদের সঙ্গে আমরা ইনভলভ আছি। তো তারা যদি আসে তাদের সেই জায়গায় নেওয়ার সুব্যবস্থা আমরা করব। এবং
আপনার নাম এবং কোথায় প্র্যাকটিসটা হচ্ছে?
আমার নাম বাপি বিশ্বাস। আমি অতীত দিনে অনেক জায়গায় প্র্যাকটিস করেছি। গুজরাট স্টেট টিমের কোচ ছিলাম, বরোদা ফুটবল একাডেমিতে ছিলাম, SNB international school ছিলাম, MP বড়োয়ানিতে ছিলাম, রেনবো ক্লাব ছিলাম, অনুশীলনীতে ছিলাম, অ্যাবভ অনেক ক্লাবে আমি প্র্যাকটিস করছি। এবং খুব মানে কী বলবো, অন্তর থেকে বলছি যে আমাদের এখানে একটা ক্যাম্প করেছে, মানে খুব ভালো লাগছে আমার। এবং আমি চাই খুব খুব ছেলে পেয়ে হোক এবং ওরা একটা ভালো জায়গায় যায়, তার জন্য আমাদের যতটুকু করণীয় আমরা করব।
আপনার ওই কোচিং সেন্টার কবে থেকে চালু করেছেন এখানে?
আমার কোচিং সেন্টার আগে অন্য জায়গায় ছিল, সেখান থেকে এখানে ট্রান্সফার করা হয়েছে। এখানে ওই 6 মাস শুরু হয়েছে, 6 মাস যাবৎ শুরু হয়েছে। সকাল বুধবার, শনিবার আর রোববার সকাল 8টা থেকে শুরু হয়। বাচ্চাদের 11:30টায় ছুটি হয়ে যায়, আর যারা সিনিয়র আছে তাদের 12টা 12:30 বাজে।
কত ছেলে মেয়ে আছে?
আমরা তো নতুন স্টার্ট করেছি, এখন খাতা কলমে 30-35 জন আছে, 35 জনের মতো আছে।
কি বলবেন সাধারণ মানুষকে যারা খেলার আগ্রহী?
আমি সাধারণ মানুষকে একটা কথাই বলবো, এই মাঠটা আগে পড়েই ছিল এখানে। আমি যখন স্টার্ট করেছি মাঠের পরিবেশ একদম খারাপ ছিল, বাচ্চারা খেলছে না। এখনকার বাচ্চাদের একটাই কথা যে মোবাইল নিয়ে থাকবে, মোবাইল নিয়ে খাবে, মোবাইল নিয়ে ঘুমাবে, এটাই কাজ। কিন্তু আমি সব গার্জিয়ানদের একটা কথাই বলবো যে বাচ্চাদের মাঠে পাঠান, তাতে বাচ্চাদের শারীরিক এবং হচ্ছে সামাজিক সব কিছুই ভালো থাকবে, বাচ্চারা ভালো শিখতে পারবে, ভালো কিছু করবে, কোনো বাজে লাইনে যাবে না, কোনো বাজে কিছু করবে না। মাঠের আসলে তাদের পরিবেশটা অনেক বেটার হবে, তারা মোবাইল থেকে দূরে থাকবে। অন্তত আমি এই মেসেজটাই দিতে চাই যাতে মোবাইল থেকে বাচ্চারা দূরে থাকে, মাঠে যেন নিজেদের শারীরিক পরিবেশটা বজায় রাখে।
আপনাদের আপনার এখানে কি করে যোগাযোগ করবে সাধারণ মানুষ?
যোগাযোগ করবে, আমার ফোন নম্বর তো আছে, আমার ফোন নম্বর হচ্ছে 7866936663, বা এখানে মাঠে এখানে ব্যানার দেওয়া হবে।
কত কাউন্সিলর বলছি মাঠটা ঠিক করে।
কে এই কি প্রথম এখানটায়?
না, আজকে প্রথম না, এটা 2-2.5 মাস শুরু হয়েছে। মাঠটা দীর্ঘদিন ধরে পড়েছিল, নষ্ট হয়ে যাচ্ছিলো। অনেককে অনেকে অনেকে বলা হয়েছে, সবাই মিলে এখন আপাতত সবাই মিলে কম বেশি সবাই 4-5 জন আমরা মিলে এটা উদ্যোগ নেওয়া হয়েছে যাতে মাঠটা যাতে ভালো থাকে আর এখানে পরিবেশটা যেন ভালো থাকে।
সবাই মিলে সহযোগিতা।
মাঠটা দীর্ঘদিন নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই এসে এই উদ্যোগ নেওয়া হয়েছে। ক্রিকেট ফুটবল দুটোই হচ্ছে এখানে।
এটা কয়দিন ধরে চলবে এই ফুটবলের প্রোগ্রামটা?
এটা চলবে, এটা প্র্যাকটিস, এটা এখানে কোচিং করা হবে দীর্ঘদিন ধরে।
দীর্ঘদিন ধরে করা হবে। আর এছাড়াও কি কি এখানটায় কোচিংয়ের জন্য রেখেছেন?
আপাতত তো ফুটবল চলছে আর ক্রিকেট চলছে, আর
আগামী দিন সময় অনুযায়ী
আরও কিছু হোক এখানে আমরা চাই, টোটালটাই এখানে ভালো ডেভেলপ হোক, ভালো পরিবেশ হোক। ফ্যামিলি নিয়ে সবাই এখানে এসে, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই আসে, মা বাবারা সবাই যেন এসে সেই পরিষেবা যেন পায়। এটা।
এখানে আমার মেয়ে ক্রিকেট শিখছে শিবু স্যারের কাছে, তাই আমরা আসি। ও বিগত 3 বছর ধরে শিখছে। স্যার খুবই ভালো প্র্যাকটিস করায়। আমার মেয়ে খুব ভালো অ্যাচিভমেন্ট করছে, খুব ভালো খেলছে আমার মেয়ে ওনার কাছে। আর স্যারের যথেষ্ট রেস্ট্রিকশান আছে।
যারা
আমার মেয়ে কখনো মোবাইল ধরে না, স্যার এগুলো বারণ করে রেখেছে। আমার মেয়ে টিভিও কম দেখে, মোবাইলও একদমই ধরে না মেয়ে কখনো, সবসময় খেলাধুলার মধ্যেই থাকেও। আর আমি চাইবো সকল বাচ্চারাই যাতে কেউ মোবাইলটা এখন অ্যাভয়েড করে চলাটাই ভালো, মোবাইল না দেখাটাই উচিত, যাতে আগামীতে আরও এগিয়ে যেতে পারে খেলাধুলা, পড়াশুনো সব দিকেই। বাচ্চাদের মোবাইলটা একদমই দেখা উচিত না। আর এখানে মোটামুটি যে সমস্ত বাচ্চারা আছে তারা বেশিরভাগই স্যার সবাইকে এইভাবেই রেস্ট্রিকশান দিয়ে রেখেছে যে কেউ মোবাইলটা দেখবে না।
আপনার
বাচ্চারা কেউই সেরকমভাবে মোবাইল এখানে দেখে না।
আজকে এক মাস হয়ে গেল এখানে আমরা খেলা প্র্যাকটিস স্টার্ট করেছি। এখানে দুটো সেন্টার, কোচিং সেন্টার আছে, একটা হচ্ছে ক্রিকেট আর একটা ফুটবল। এই দুটো আমরা আপাতত এখানে কোচিং সেন্টার স্টার্ট করেছি।
একটু জোরে বলে।
2.5 মাস মতো।
দীর্ঘটা 2-2.5 মাস হবে।
আচ্ছা।
তো এটা করেছি সবার জন্যই, সবাই এখানে আসতে পারে। আমরা বিভিন্ন দিক থেকে চিন্তা করে দেখলাম যে পরিবেশ ঠিক রাখতে হবে। ওই পরিবেশ ঠিক রাখতে হলে এই খেলাধুলা, ক্রিকেট, ফুটবল, বিভিন্ন খেলাধুলার মাধ্যমে এই পরিবেশটা ফিরে আসবে। তো আজকালকার ছেলেরা মেয়েরা সব মোবাইল, সাইকেল এগুলো নিয়ে ব্যস্ত থাকে। তো আমরা এই চিন্তাগুলো করেছি যে এখানে আমরা এই খেলাধুলাগুলো চালু করব। তার জন্যই আজকে এই কোচিং সেন্টারগুলো আমরা চালু করেছি।
এখানে কি করে যোগাযোগ করবে?
এখানে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আর ব্যানারে ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
হুম। আপনার নাম?
আমার।